একটা যদি আপনি মেটাল বডির gang switch golden colour, silver colour এবং আপনার মনে করেন যে ব্ল্যাক কালার, এগুলো যদি আপনার অন্য অন্য ব্র্যান্ডের নিতে চান তাহলে কমপক্ষে আপনার আশি হইতে একশো টাকা লাগবে কমপক্ষে, মিনিমাম, তাও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম মিনিমাম হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু আমাদের তো শুধু চল্লিশ টাকা পড়তেছে, তাহলে এরা কত পার্সেন্ট পড়ছে এটা আপনি হিসাব করে নেন।
চল্লিশ টাকা এগুলা।
হ্যাঁ, চল্লিশ টাকা এগুলো ওয়ান গ্যাং। ওই সাদা হোল্ডার যারা নিতে চায় সাদা হোল্ডারও কিন্তু আছে।
এই যে সাদা হোল্ডার,
সার্কিট ব্রেকার কিন্তু আপনার অনেক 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 ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্রেকার, হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো রিপন ভাই, সবসময় সার্কিট ব্রেকারটা কিন্তু একটা ক্রিটিক্যাল জিনিস, এটা কিন্তু একটা সেন্সিটিভ জিনিস, এটা কিন্তু আপনার এটাই টাকা আপনি কৃপণতা করলে সে ঠকবে।
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
তো সেক্ষেত্রে আমি বলবো যার যা নাকি একটু ভালো মানের, যেগুলো নিয়ে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপ করবে এবং দশ বছরের গ্যারান্টি আমাদের যে সার্কিট ব্রেকার, এটা নিলে আপনি জিততে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডিপি সুইচ অন অফের যে ডিপি সুইচ যেগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ, এই যে,
আপনি সিক্স ওয়াট, বারো ওয়াট, আঠারো ওয়াট, চব্বিশ ওয়াট থেকে শুরু করে প্যানেল সারফেস সব কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম হুম, সব। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা হাফিজ ইলেকট্রিকে। একদম অর্ধেক দামে যারা নাকি ইলেকট্রিক পণ্য খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও একদম স্পেশাল হতে চলেছে। তো আজকে আমরা পেয়ে গেছি হাফিজ ভাইকে। হাফিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই আপনার প্রতিষ্ঠান তো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, তো আপনার এখানে নাকি একদম অর্ধেক দামে পণ্য পাওয়া যায়, ইলেকট্রিক পণ্য অর্ধেকেরও কম দামে।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকেরও কম দামে, অর্ধেকেরও কম দামে আছে।
আচ্ছা, এইবার বলেন সারা কিছু কিছু পণ্য সারা বাংলাদেশে কি পাঠাইতে পারেন?
সব পণ্য না, কিছু কিছু পণ্য আছে। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি যে যেভাবে চাবে সেভাবে দিতে পারবো।
আচ্ছা, আমাদের অনেক ভাইয়েরা বাড়ি ঘর বানাচ্ছে, দোতলা, তিনতলা, চারতলা, তারা যদি আসে যে ভাই পাইকারি দেন, তাদেরকে দিবেন Hundred percent?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। দোকানদাররা যে রেটে পাবে তারাও সেই রেটেই পাবে।
আচ্ছা, তো এইখান থেকে দর্শক বন্ধুরা আপনারা একদম অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, তো আর যারা নাকি বাড়িঘর করছেন পার্সোনালি আপনারা পাইকারি মালপত্র নেবেন ইলেকট্রিকের, সবকিছু কিন্তু এক দোকানে পেয়ে যাবেন এ টু জেড।
হুম হুম, নিঃসন্দেহে এক দোকানে এ টু জেড ইলেকট্রিকের সব আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই?
প্রথমে শুরু করি, যেহেতু আপনার একটা বাড়ি তৈরি করতে বা একটা বিজনেস করতে গ্যাং সুইচটা একটা মুখ্য বিষয়, তো সেক্ষেত্রে আমি গ্যাং সুইচ দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ, একদম একদম,
যে যেটা রিপন ভাই বলছিলেন যে অর্ধেক দামে, আমি বলবো অর্ধেকেরও কম দামে।
এই যে, হ্যাঁ, অর্ধেক দামে,
একটা যদি আপনি মেটাল বডির gang switch golden colour, silver colour এবং আপনার মনে করেন যে ব্ল্যাক কালার, এগুলো যদি আপনার অন্য অন্য ব্র্যান্ডের নিতে চান তাহলে কমপক্ষে আপনার আশি হইতে একশো টাকা লাগবে কমপক্ষে, মিনিমাম, তাও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম মিনিমাম, হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু আমাদের তো শুধু চল্লিশ টাকা পড়তেছে, তাহলে এরা কত পার্সেন্ট পড়ছে এটা আপনি হিসাব করে নেন।
চল্লিশ টাকা এগুলা, মাই গড।
হ্যাঁ, চল্লিশ টাকা এগুলো ওয়ান গ্যাং, এবং তিনটা কালারই একবার গর্জিয়াস, তিনটা কালার অ্যাভেলেবল।
হুম, এই যে দেখেন, হ্যাঁ
এটা কিন্তু ফুল এস এস এ করা, এস এস এ করা। এগুলো আপনার এনবির ষোলো এম্পিয়ার এবং একটা স্ক্রুপ সহ পিতলের কপার কন্টাক্ট এবং মেটাল বডির মাল।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার মনে করেন সহজে সমস্যা হবে না। বিশ তিরিশ বছরের কোনো সমস্যা হলে সেটা আমি আপনি রিপ্লেস দিব, রিপ্লেস দেবো, যে যেদিন আনবে সেদিনই দিব, সেদিনই দিব, কোনো টেনশন নেই।
রিপ্লেস দিবেন বিশ তিরিশ বছরের মধ্যে। সেই
আল্লাহ
তা আপনি অনেক ভালো মানুষ, আমি দেখছি আপনি, আমি থাকাকালীন অবস্থায় অনেক ভাইয়েরা আসছে, অনেক সাপোর্ট দিছেন আপনি, ঠিক আছে, অনেক রিপ্লেস করেও দিছেন আমার চোখের সামনে, টাকা রিটার্ন করে দিচ্ছেন আপনি।
অনেক কাস্টমার আসছে, হ্যাঁ হ্যাঁ সাপোর্ট দিচ্ছি, রিপ্লেস করে দিছি, টাকা রিটার্ন দিয়ে দিচ্ছি ভাই, রিটার্ন করে দিচ্ছি।
এটা আমার চোখের সামনে, এটা অন্য কোনো দোকানদার করে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করে না এটা সবাই।
তো এইগুলো এত সস্তায় আপনি কিভাবে দিতে পারেন, এটা আমার মাথায় ধরে না ভাই।
আসলে এগুলা আমি আপনাকে বলি, এগুলা হচ্ছে গা আমি কম দামে আমি আপনার মোটামুটি হিউজ কোয়ান্টিটি আমি নিছি, যার কারণে আমি এরা কম দামে নিছি, তার মানে কি আপনি কম দামে দিচ্ছি। আমাদের কাছে, আমার কাছে অনেক প্রবাসী কাস্টমার যারা নাকি বলে ভাই আমরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করি, যার কারণে বিদেশে থাকি, আমরা চাই অনেক কষ্টের ঘাম ঝরানো টাকা দিয়ে আমরা একটা বিল্ডিং করি, কিন্তু আমাদের এই যে আইটেমগুলো এগুলো কিন্তু সর্বশেষ ফিনিশিং একটা আইটেম, ফিনিশিং একটা আইটেম, যার কারণে মানুষের কিন্তু ঘোড়া কিনে কিন্তু চাবুক কিনতে যায় আপনি ঠিক আছে জায়গা লাস্টে টাকা আর থাকে না, যার কারণে চায় তারা যে ভালো মানের মাল দিবেন কিন্তু কম দামে দিবেন এবং আপনি কালারগুলোও দিবেন পারফেক্ট যাতে আমরা লাগাতে পারি।
আচ্ছা, হ্যাঁ, জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ, কম দামে দিবেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেই কারণে আমি অনেক কষ্ট করে তাদের কথা বিবেচনা করে এই মালগুলো ভাই কালেকশন করছি, কালেকশন করছি।
এই মালগুলো আপনি কালেকশনে রাখছেন।
এগুলো দুইটা কথা বেশি বলতে হইলো, যাই হোক ভিডিও বড় হইলে আবার অনেকে দেখতে চায় না।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সেটাই।
তো আমরা এছাড়াও যদি কাস্টমার বলে ভাই আমাদের কিন্তু আমার ব্র্যান্ডের এবং আমাদের কিন্তু চয়েসের আছে, সেক্ষেত্রে তাদের চয়েস অনুযায়ী আমাদের কাছে কিন্তু শতে শতে হাজার হাজার আইটেম আছে গ্যাং সুইচের।
এছাড়াও হুম, ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ, আইটেম আছে, হ্যাঁ,
আরও আপনার রিপন ভাই দেখবেন আমাদের কিন্তু আপনার বাহিরেও একটা ডিসপ্লে বোর্ড আছে, এই ডিসপ্লে বোর্ডে আছে, তারপরে এখানে ডিসপ্লে করা আছে এবং ভিতরেও কিন্তু আপনার হিউজ কোয়ান্টিটি আমাদের প্রচুর কোয়ান্টিটি দেখেন আমাদের আছে।
এই যে দেখেন, এই যে প্রচুর এই আছে, হ্যাঁ, এই যে দেখেন
এগুলো কিন্তু আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত এগুলোর ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি কোম্পানি ভেদে, বিভিন্ন কোম্পানি অনুযায়ী যে যেই কোম্পানি যেভাবে ডিসকাউন্ট দেয় আমরা কাস্টমারকেও সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা করে দিয়ে থাকি।
দিয়ে থাকেন, বাপরে, আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
এর পাশাপাশি রিপন ভাই দেখেন আমাদের কিন্তু আপনার এই গ্যাং সুইচের সাথে ম্যাচিং করে আপনার বিভিন্ন প্রকারের কিন্তু আপনার স্পট লাইট নিতে পারবে। এগুলো কিন্তু আপনার সাত কালার থেকে তিন colour, red blue green, single colour, তিন ইঞ্চি দুই ইঞ্চি এক ইঞ্চি, যে যেই সাইজের চাবে আমরা কিন্তু সেই সাইজের দিতে পারবো, নিঃসন্দেহে কাস্টমার তারা নিতে পারবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
এর পাশাপাশি রিপন ভাই দেখেন আমাদের কাছে কিন্তু আপনার কেবল, কেবলটা কিন্তু একটা বিজনেস করতে যান এবং আপনার একটা বাসা বাড়িতে কেবলটা কিন্তু একটা প্রধান একটা জিনিস, কারণ ওই কেবল দিয়েই কিন্তু আপনার সবকিছু নিয়ন্ত্রণ হয়।
কেবল, হুম, একদম সবচেয়ে, হুম হুম,
কেবলটা যদি আপনার পারফেক্ট না হয়, অরিজিনাল কপারের না হয়, যদি অ্যালুমিনিয়াম বা মিক্স দেয় তাহলে কিন্তু সে ক্ষতিগ্রস্ত হবে, তারটা গরম হয়ে যাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, জি,
তা আমি বলবো সব সর্বপ্রথম আমি সাজেস্ট সবসময় করি আমি কাস্টমারদেরকে, যদি আপনাদের টাকা থাকে অন্তত একটা ভালো কোয়ালিটির মাল লাগান, সে ব্র্যান্ডের মাল লাগান।
ভালো ব্র্যান্ডের একটা,
সেক্ষেত্রে আপনি বিআরবি লাগাইতে পারেন, বিজলি লাগাইতে পারেন, আর আর ইন্ডিয়ান কেবল লাগাইতে পারেন, সুপারস্টার লাগাইতে পারেন, এসকিউ লাগাইতে পারেন, পারটেক্স লাগাইতে পারেন, আপনাদের যেটা স্যাটিসফাই আপনি সেটাই লাগাইতে পারেন।
হ্যাঁ, হুম হুম,
যদি আপনাদের টাকা কম থাকে এই গ্যাং সুইচের মতো ডিসকাউন্ট ওয়ালা কোনো কেবল নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা আমাদের ঝিলিক কেবল, ঝিলিক কেবল নিতে পারেন।
হ্যাঁ, ঝিলিকটা ব্যবহার করতে পারেন, হ্যাঁ,
এই ঝিলিক কেবলটা ঝিলিকের মতোই কাজ করে, এটা বিদ্যুৎটা আপনার আপনার মনে করেন যে খুব দ্রুত আপনার চলে এবং আপনার আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে।
একদম, হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু আপনার আমাদের কিন্তু ব্র্যান্ডের মতো করেই করা ভাই, এটা ব্র্যান্ডের মতো করে করা, কিন্তু আমরা ফর্টি পার্সেন্ট উপরে এগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের মতো করে ডিসকাউন্ট দেন,
এটা ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে টেন আর এম পর্যন্ত আপনি যে কোনো সাইজ যে কোনো কালার চাইবেন আমি অ্যাভেলেবল দিতে পারবো, কোনো সমস্যা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মাল নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রিপন ভাই এর সাথে সাথেই আপনার যা নাকি আপনি বাসা বাড়ি করতে করতেছেন, যা নাকি আপনি হোল্ডার হোল্ডার ম্যাচিং করে নিতে চান সুইচের সাথে, তারা কিন্তু আপনি বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালারে কিন্তু আপনার হোল্ডারগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই যে, এই যে দেখেন,
আমাদের হোল্ডার কিন্তু রিপন ভাই শুধু আপনার পঁয়ষট্টি টাকাতে শুরু, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকাতে শুরু।
মাত্র। আচ্ছা, এই যে সাদা হোল্ডার, হ্যাঁ
পাশাপাশি রিপন ভাই সাদা হোল্ডার যারা নিতে চায়, সাদা হোল্ডারও কিন্তু আছে, সাদা সুইচের সাথে ম্যাচিং করে নিতে পারবে। যারা নাকি আপনার দোকান দিতে চান, দোকান দেওয়ার জন্য যারা টেস্টার নিতে চান, টেস্টারে কিন্তু অনেক ডিজাইন আছে, শুধু দশ টাকা থেকে টেস্টার, আমাদের টেস্টারগুলো আছে দশ টাকা থেকে শুরু টেস্টার।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক ডিজাইন আছে, মাত্র দশ টাকা থেকে শুরু। মাই গড,
তারপরে দেখেন আপনি আমাদের সুইচ থেকে শুরু করে এই যে আপনার শুধু পঁচিশ টাকা, হ্যাঁ পিয়ানো রেগুলেটর শুধু পঁচিশ টাকাতে শুরু।
হ্যাঁ, পঁচিশ টাকায়। আচ্ছা, হ্যাঁ,
এই যে আপনার চৌত্রিশ টাকায় আপনার মনে করেন যে আপনার ক্যাপাসিটার, এই যে আপনার সব ধরনের ক্যাপাসিটার আছে, যে হলুদ আছে, জিএফসি আছে, থাই আছে, সব ধরনের ক্যাপাসিটার আছে।
ক্যাপাসিটার, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার ছয় মাসের গ্যারান্টি শুধু ষাট টাকা, ছয় মাস, ছয় মাস।
মাত্র ষাট টাকা।
এগুলো দোকানদার যারা নাকি দোকান দিতে চান, নতুন দোকানদার, এই যে মাত্র এগুলো পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা। এই যে দেখেন, মাত্র পঁচিশ টাকা।
টুপিন প্লাগ মাত্র চার টাকা।
হ্যাঁ,
এই যে আপনার মনে করেন ডিম লাইট মাত্র আপনার দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা।
তারপরে হোল্ডার আছে, প্যান্ডেল হোল্ডার কিন্তু আমাদের কাছে যেহেতু এগুলো কিন্তু বা এগুলো হচ্ছে আউটডোর ওয়াটারপ্রুফ লাইট, এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ এটা আউটডোরে লাগায়, কেউ ওয়াশরুমেও লাগায়।
আচ্ছা, এই যে এগুলো কত করে ভাই? হ্যাঁ, ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু আপনার মনে করেন দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
তারপরে এখানে কিন্তু আরো লাইট আছে, এই যে ক্যাটাসেট, আপনি বিভিন্ন ব্র্যান্ডের সুপারস্টার আছে, এই দেখেন এই যে আপনার সুপারস্টার, ওয়ালটন, তারপরে আপনার ওসাকা, সব ধরনের আছে জগতে এ টু জেড।
হ্যাঁ, আচ্ছা, মানে ইলেকট্রিক জগতের এ টু জেড।
তারপরে দেখেন আপনার আমার কাছে ফিতা লাইট আছে, তারপরে মাল্টি আছে, মাল্টি কিন্তু শুধু পঁচিশ টাকা থেকে মাল্টি শুরু, হ্যাঁ পঁচিশ টাকা থেকে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, মাল্টি মাত্র পঁচিশ থেকে শুরু।
এই যে আপনি দেখেন আপনি যা নাকি দোকান ডেকোরেশন করতে চান, ফিলামেন্ট লাইট দিতে চান, যা নাকি আপনি রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান, তারা কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য এই ফিলামেন্ট লাইটগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা,
এর পাশাপাশি রিপন ভাই দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনার বিভিন্ন প্রকারের কলিং বেল, জালি আছে, তারপরে ছত্রিশটা, এগুলো কিন্তু রিপন ভাই ছত্রিশটা মিউজিক, আপনি যেটা খুশি সেটা সেট করে রাখতে পারবেন।
হ্যাঁ, কলিং বেল, হ্যাঁ, তাই নাকি?
এগুলো অফিসিয়াল কলিং বেল। তারপরে এই যে ষোলো কালার আছে, ফোর কালার আছে ফিতা, এগুলো বিভিন্ন আট জিবি ফিতা আছে বলে এগুলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিয়ন ফিতা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
তারপরে নিয়ন ফিতা আছে, দেখেন নিয়ন ফিতা আছে, মাল্টি আছে ওয়ালটনের। তারপরে এগুলা সবকিছু রেট বলতে গেলে ভাই একটা ভিডিও তিন ঘন্টা লাগবে।
তিন ঘন্টা
আবার অনেক কাস্টমার বলে ভাই আপনার সবকিছু রেট বলে যদি আপনার গোমরটা ফাঁস করে দেন আমরা ব্যবসা কি করব, যার কারণে আমরা একটা আইডিয়া দেওয়ার জন্য ভিডিওটা করা।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকার নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান, আপনার নিচতলায় সাতাত্তর নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক, হাফিজ ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ, হাফিজ ইলেকট্রিক। আচ্ছা দর্শক বন্ধুরা, যদি কেউ না চিনেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আরেকটা লোকেশন রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ
আরেকটা লোকেশন হচ্ছে আমাদের ওই যে সুন্দরবন স্কোয়ারের সাত নাম্বার এবং আট নাম্বার গেটের ঠিক মাঝামাঝি গলিতে মাঝখানেই যে আমাদের দোকানটা অবস্থিত।
হ্যাঁ, ঢুকলেই।
হ্যাঁ দুইটা দোকান, একটা তিন নাম্বার গেটে এম এস ইলেকট্রিক, হাতের ডাইনে উঠলেই হাতের ডাইনে প্রথমেই দোকানটা।
আপনাদের তো এখানে দুইটা দোকান নাকি? হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে আমরা এখন আছি হাফিজ ইলেকট্রিকে, সাত নাম্বার গেট দিয়ে আসলে ই করতে পারবেন।
হ্যাঁ হাফিজ ইলেকট্রিক। হ্যাঁ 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 রিপন ভাই দেখেন আমাদের কাছে কিন্তু এই যে সেন্সর হোল্ডার, তারপরে সেন্সর লাইট, তারপরে এক বছরের গ্যারান্টির লাইট, কলিং বেলের কিন্তু আপনার আরো অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালেকশন, হ্যাঁ হ্যাঁ,
সিক্স পিন আছে আমাদের কাছে, যে সিক্স পিনগুলো আছে শুধু আপনার বিভিন্ন রেঞ্জের আছে, আমরা কম রেটেরটাই বলি, কম রেট থেকে শুরু।
হুম হুম, আচ্ছা, জি, হ্যাঁ, পিয়ানো সুইচ,
এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ টাকাতে শুরু। তারপরে পিয়ানো সুইচ, পিয়ানো সুইচগুলো কিন্তু আমাদের কাছে শুধু আটষট্টি টাকা ডজন থেকে শুরু, শুধু আটষট্টি টাকা, শুধু আটষট্টি টাকা।
আচ্ছা, শুধু আটষট্টি টাকা।
আমরা যেটা বলবো সেটাই, আটষট্টি আছে, একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
হুম, আচ্ছা,
সে সেটা যে যে কোনো রেঞ্জে নিতে পারবে। তারপর দেখেন সার্কিট ব্রেকার কিন্তু আপনার অনেক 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 ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্রেকার, হ্যাঁ হ্যাঁ
আমি বলবো রিপন ভাই সবসময় সার্কিট ব্রেকারটা কিন্তু একটা ক্রিটিক্যাল জিনিস, এটা কিন্তু একটা সেন্সিটিভ জিনিস, এটা কিন্তু আপনার এটাই টাকা আপনি কৃপণতা করলে সে ঠকবে।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম,
তো সেক্ষেত্রে আমি বলবো যার যা নাকি একটু ভালো মানের, যেগুলো নিয়ে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপ করবে এবং দশ বছরের গ্যারান্টি আমাদের যে সার্কিট ব্রেকার, এটা নিলে আপনি জিততে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এবং যদি আপনি কম দামের নেন, কম দামিও আছে আমাদের কাছে, শুধু পঁচাত্তর আছে, কাজ না করলে আমাদের দায় নেই, কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিব যেটা কাজ করবে সেটা রেট আপনার সেটা সেভাবে দিতে হবে।
কম দামেও আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা একশো পঞ্চাশ টাকার উপরে নিলে মোটামুটি আপনার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ
ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার কিন্তু আমাদের কাছে আছে, একশো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার, যে যেই এম্পিয়ারে চায় সেটাকে নিতে পারবে।
হুম,
তারপরে আপনার ওয়াটার লেভেল ফ্লোট সুইচ কিন্তু আমাদের কাছে আছে, দেখেন আপনার ফ্লোট সুইচগুলোও আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আপনারা এগুলা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করে জেনে নেবেন রেটগুলো। তারপরে ডিপি সুইচ অন অফের যে ডিপি সুইচ যেগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে আছে।
জি জি, হ্যাঁ এই যে, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরাটাই আপনার পেছনে সিরামিক্সের এগুলা, এগুলো আপনার এখন আপডেট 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 ব্যবহার করতে পারবে।
আমরা
এরপরে তো অনেক আইটেম ভাই, দেখাতে গেলে তো আপনি মনে করেন যে আইটেমে তো শেষ নেই গা।
একেবারে তিন চার ঘন্টার ভিডিও হয়ে যাবে।
আমাদের কাছে কিন্তু একটা স্ট্রুপ থেকে শুরু করে রয়্যাল পার্ক থেকে শুরু করে নাই কি ভাই, নাই বলতে কিন্তু কিছু নাই, কস্টিপ থেকে শুরু করে সব কিছু আছে।
হ্যাঁ আচ্ছা, কিছু নাই,
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ফোকাস লাইট গুলো আছে, দেখেন আপনি ফোকাস লাইট, এগুলো কিন্তু আপনার দোকান ডেকোরেশনের জন্য ব্যবহার হয়।
সব কিছু আছে, এই যে স্পটলাইটও আছে, হ্যাঁ জি জি, হুম,
তারপরে এই যে দেখেন আপনার এই যে আরো ডেকোরেশনের লাইট কিন্তু আরো আছে।
হ্যাঁ হ্যাঁ আরও আছে,
তারপরে দেখেন আপনার এই যে অনেক আপনার কোয়ালিটি ভাই, কোয়ান্টিটি আপনি দেখেন আপনি এই দেখেন, আমি আপনার বলছি না ভাই যে আপনার রয়্যাল পার্ক থেকে শুরু করে কি নাই, দেখছেন আপনি এ টু জেড যা চাইবেন আপনি তাই নিতে পারবেন।
কোয়ালিটি, বাপ রে বাপ, হ্যাঁ রয়্যাল প্লাগ থেকে, হ্যাঁ
তারপরে দেখেন আপনার এই যে দেখেন আপনি ডিজাইনের লাইটগুলা, এই ডিজাইনের লাইটগুলো নিতে পারবে।
এই যে দেখেন ডিজাইনের লাইটগুলো, হ্যাঁ
তারপরে আমাদের কাছে কিন্তু এই যে সারফেস লাইটগুলা আপনি সিক্স ওয়াট, বারো ওয়াট, আঠারো ওয়াট, চব্বিশ ওয়াট থেকে শুরু করে প্যানেল সারফেস সব কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ হুম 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 সব, হুম,
সব এক দোকানে আপনার এ টু জেড সব নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ভাই ফ্লাড লাইট পর্যন্ত আছে, ফ্লাড লাইট।
এই যে ফ্ল্যাট লাইট,
হ্যাঁ, আমি আর কি দোকানের ডিসপ্লের স্বার্থে সব দিতে পারি নি গা, তারপরে আমি দেখাই দিচ্ছি যে ফ্লাড লাইট পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, বিশ ওয়াট, দুইশো ওয়াট, দেড়শো ওয়াট সব ধরনের আছে।
জি হ্যাঁ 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 সব ধরনের,
একটা দেখাই দিলাম, এগুলো কিন্তু আপনার রেটগুলো জেনে নেবে। এটা রেট আমি বলে দিই, তারপরে এটা পনেরোশো পঞ্চাশ টাকা এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি এটা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
কিছু রেট না বললে আবার কাস্টমার রাগ হয়ে যায়, যার কারণে বলে দিতে হয়, সেটাও আমি জানি।
হ্যাঁ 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 সেটাই সেটাই, হ্যাঁ
যাই হোক, তারপরে রিপন ভাই আমাদের কাছে কিন্তু কম দামের যে তারগুলা এগুলো কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন লতাকে,
এই যে আপনার এগুলো কিন্তু আপনার চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, তারপরে ওই যে ওখানে লতা কেবল, এগুলো কিন্তু আপনার একশো বিশ টাকার থেকে আমাদের কেবলগুলো শুরু।
এগুলো না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যালুমিনিয়ামের কালার করা। আমি যেটা বলে দেই, অনেকে ভিডিওতে বিভ্রান্তি যে কম দামের তার বলে, এগুলো তামা বলে কিনা কেন না, আমি যেটা বলবো কথায় কাজে মিল পাবে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি হুম
কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে আমাদের, নিঃসন্দেহে।
হ্যাঁ
যা নাকি আপনি দোকান দিতে চাই, নতুন দোকানদার, তারা কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনি চোখ বন্ধ করে আপনার অন্ধবিশ্বাস করে আমাদের কাছে চলে আসলে অন্তত তারা ভালো থাকতে পারবে।
জি হ্যাঁ চোখ বন্ধ করে, হ্যাঁ
কারণ বিগত দিনে যারা নাকি আমাদের কাছ থেকে মাল নিছে, আল্লাহর রহমতে তারা অনেক ভালো আছে।
হ্যাঁ তারা রিটার্ন আসে, আমি নিজেই দেখছি তারা রিটার্ন আসে, হ্যাঁ
আমি আমি বলবো না যে এক লাখ টাকার মাল নিয়েছে দুই লাখ টাকা কামাইতেছে, তা না, সে যেমন সেল করতেছে তেমনই লাভ হইতেছে, কিন্তু সে ভালো আছে, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছে।
সেটাই, আচ্ছা ভালো রাখছে।
আশা করি যারা মাল নেবেন ভালো ঠকবেন না। আমার কাছ থেকে মাল নিলে এটুকু আমি স্যাটিসফাই করতে পারি যে আপনারা জিতবেন, এটুকু ফেজ রাখতে পারেন।
আচ্ছা, নতুন উদ্যোক্তা যারা নতুন ভাবে শুরু করতে চায় আপনি তাদের প্রতি কি পরামর্শ দিবেন যে মিনিমাম কত টাকা হলে আপনার কাছ থেকে ইলেকট্রিক পণ্য নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারবে?
হুম আমি বলবো, আমি এরকম কোনো টার্গেট আমি রিপন ভাই আমি ওইভাবে একজ্যাক্টলি কোনো টার্গেট দিচ্ছি না, কোনো চাপ ক্রিয়েটও করবো না।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে আপনার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার যা আছে আপনি তাই দিয়ে নেমে পড়েন, শুরু করেন।
শুরু করেন,
শুরু করলে শেষ আছে, শুরু না করলে যদি ভয় পান, যদি না নামেন ব্যবসায়।
শেষ আছে। হ্যাঁ, ঠিক,
আর আমাদের ব্যবসার একটা সুবিধা হচ্ছে ইলেকট্রিক মাল কোনো পচে না, গলে না, কোনো এক্সপায়ার ডেট নেই, যার কারণে কোনো লসের কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, লসের কোনো সুযোগ নাই।
আপনি যদি কখনো নাও করতে চান, যে রেটে নেবেন সেই রেটে আবার আপনি দিতে পারবেন, দিয়ে যেটা চলে সেটাও নিতে পারবেন, কোনো হ্যাঁ বলেন রিপন ভাই।
হ্যাঁ, আচ্ছা, সর্বশেষ আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি প্রথমে একবার বলছিলাম যে আমাদের অনেক ভাইরা আছে প্রবাসী বা আমাদের দেশি, যে একতলা দোতলা তিনতলা পাঁচতলা বাড়ি করে, তো তারা চায় পাইকারিতে পণ্যগুলো কিনুক, আপনার এখানে আসলে সেই সুবিধা আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ এখানে যদি নাও আসে, আইসা যে রেট পাবে, যদি আপনার মনে করেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে বাসায় পৌঁছে দিব, আমি সেই রেটেই মাল দিব, কোনো সমস্যা নেই কা।
হ্যাঁ, আচ্ছা, মানে আগে পণ্য দেখে পয়সা দিয়ে।
আপনি আসতেই আগে পণ্য দেখবে, ছবি লাগলে ছবি দেবো, যে কোনো সহযোগিতা লাগে আমি সর্বোচ্চ সহযোগিতা করব, ফোনে হোক পরামর্শ হোক, যে আমার দ্বারা একটু পরামর্শ নিয়ে যদি উপকৃত হতে পারে তা আমি সেই উপকারটাই করতে চাই কাস্টমারদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, উপকার হয়, হ্যাঁ, ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে কিন্তু একদম কুরিয়ার কন্ডিশনে মালগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আর যারা প্রবাসী ভাইয়েরা আছে তারাও আপনারা যোগাযোগ করবেন। আপনারা যে বাড়ি ঘর করছেন কষ্টের পয়সা, তো এখান থেকে আপনি হাফিজ ভাইয়ের সাথে পরামর্শ নেবেন, কি মানের পণ্যগুলো আপনারা ব্যবহার করবেন সেই পণ্য হাফিজ ভাই আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবে।
হুম হ্যাঁ হ্যাঁ
হাফিজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।